আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি কিছু প্রশ্নের অ্যান্সার দেব। প্রশ্নটা হলো, নির্নয়েকের যে কোনো একটি বৈশিষ্ট্য দেখাও। কোনো নির্নয়েকের যে কোনো দুটি কলাম বা রাশি একই হলে নির্নয়েকের মান শূন্য হবে। আচ্ছা, ম্যাট্রিক্স ও নির্নয়েকের মধ্যে যে কোনো একটি পার্থক্য দেখাও, এটা হলো আমাদের একটা প্রশ্ন। ম্যাট্রিক্সের কোনো মান নির্ণয় করা যায় না, পক্ষান্তরে নির্নয়েকের মান নির্ণয় করা যায়, যা একটি সংখ্যা। খড়ি ম্যাট্রিক্সের একটি উদাহরণ দাও। এটা হচ্ছে থার্ড ব্র্যাকেটের ভিতরে 1 2 3, এটা হলো একটা খড়ি ম্যাট্রিক্স। এরপরে আমাদের আসলে অনেকগুলো এখানে প্রশ্ন আছে যেগুলো আপনাদের এখন শোনাবো। শূন্য ম্যাট্রিক্স কি, এটা হলো আমাদের একটা প্রশ্ন। যে ম্যাট্রিক্স এর প্রতিটি সারি বা কলামের উপাদান এলিমেন্ট শূন্য, তাকে নুল ম্যাট্রিক্স বলে। আইডেমপটেন্ট ম্যাট্রিক্স কি? যদি কোনো ম্যাট্রিক্সের ওই ম্যাট্রিক্স দ্বারা গুণ করা হলে গুণফল মূল ম্যাট্রিক্সের সমান হয়, তবে তাকে আইডেমপটেন্ট ম্যাট্রিক্স বলে। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।